আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ কীভাবে চেক করবেন বা মেরিট লিস্ট তথা মেধা তালিকা বা অপেক্ষমান তালিকা কিভাবে দেখবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন তা কিন্তু আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো এই ভিডিওর গাইডলাইনে আমরা আপনাদের দেখাবো কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে রেজাল্ট দেখতে পারবেন। আপনার প্রথম যে রেজাল্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আপনারা কিন্তু পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। তবে তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন এবং এমবিবিএস পরীক্ষা দিয়েছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এতে করে ফলাফল যখন প্রকাশ করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন, দেখতে পারবেন। একই সাথে রোল নাম্বার দিয়ে স্পেসিফিকভাবে কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন ইনশাল্লাহ। মেডিকেল ভর্তি পরীক্ষা ডেন্টাল এবং বিডিএস এবং একই সাথে এমবিবিএস কোর্সের ফলাফল আপনি পিডিএফ ডাউনলোড করতে চাইলে আপনি কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন D G H S dot gov dot B D visit করবেন। ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, ঠিক আছে। নোটিশ বোর্ডের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন যেখানে আপনার যখন রেজাল্ট প্রকাশ হবে তখন কিন্তু এখানে একটা আপনার নোটিশ পাবেন, শিরোনাম এরকম হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। সেখানে আপনি পিডিএফ যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করলে কিন্তু পিডিএফ পুরো ফাইলটা ওপেন হয়ে যাবে, আপনি সহজে আপনার ফলাফল দেখতে পারবেন। এছাড়া আমরা প্রদান করবো ইনশাল্লাহ। এবার দ্বিতীয় যে রেজাল্ট লিঙ্ক, এটাতে আপনি কিন্তু আপনার রোল নাম্বার দেওয়ার মাধ্যমে দেখতে পারবেন। চলুন কিভাবে দেখবেন সেটা আপনাদের দেখাই। উক্ত ওয়েবসাইটে গেলে ঠিক এমন একটি ইন্টারফেস পাবেন যেখানে আপনার ইন্টার রোল নাম্বার here, এখানে আপনার রোল নাম্বার লিখবেন বা টাইপ করবেন। টাইপ করার পরে আপনি রেজাল্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ঠিক এভাবে আপনার রোল নাম্বার, আপনি আপনার রেজাল্ট শিট নিচে দেখতে পাবেন, যেখানে আপনার রোল নাম্বার, আপনার নাম্বার, আপনার নেম, আপনার টেস্ট স্কোর অর্থাৎ আপনি কত নাম্বার পেয়েছেন, একই সাথে আপনার মেরিট স্কোর অর্থাৎ জিপিএ সহ কত নাম্বার পেয়েছেন, একই সাথে মেরিট পজিশন, আপনার পজিশন কত সেটা জানতে পারবেন। একই সাথে অ্যালাউড কলেজ অর্থাৎ আপনি কোন কলেজের জন্য প্রমোটেড হয়েছেন বা সিলেক্টেড হয়েছেন, সেই সাথে স্ট্যাটাসও দেখতে পাবেন আপনি সিলেক্টেড কিনা, ঠিক আছে। তো এভাবে সহজেই কিন্তু আপনারা এই উক্ত দুটি ওয়েবসাইট চেক করে আপনার ফলাফল দেখতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমরা কমেন্ট বক্সে পিন করে দিব এবং একই সাথে ফলাফল প্রকাশের সাথে সাথে কিন্তু আমরা ভিডিও দেবো, যার কারণে চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম।